আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতির সাথে আছে কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে নিকটে একেবারে নিকটে আজকে আপনাদেরকে দেখাবো তিন কাটার একটি সেমি পাকা বাড়ি, বৈধ দুই দুই ডবল গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন সহ, অর্থাৎ আপনার ষোলো ফিটের পাকা রাস্তা থেকে আট ফিটের এজমালি রাস্তা ধরে বাড়িটিতে যেতে হয়। তো আমরা চলে যাচ্ছি বাড়িটির দিকে। বাড়িটি দুই রাস্তার কর্নারে, এক রাস্তা হলো আপনার দশ ফিটের কর্নার দশ ফিট এবং আরেক রাস্তা হলো আট ফিট, অর্থাৎ দুই রাস্তার কর্নারে আপনি বাড়িটি পেয়ে যাচ্ছেন। আমরা আট ফিটের রাস্তাটি ধরে বাড়িটির সামনে চলে যাচ্ছি। আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটি দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং অধিকতর জানতে হলে স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। তো আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়িটির সামনে চলে এসেছি। আপনাদেরকে বাড়িটির ভিতরে বাহিরে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো। তো আপনাদেরকে যদি যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি, তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে সাইনবোর্ড, মাতুয়াইল মেডিকেল, মহিলা মাদ্রাসা, যে কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুলের সামনে। সেখান থেকে পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগে বাড়িটিতে। আমরা যে দুই রাস্তা বলছি, সে আরেকটি রাস্তা, অর্থাৎ দুই রাস্তার কর্নারে যে দশ ফিটের রাস্তাটি, সেটা এখনও দৃশ্যমান নয়। ইনশাল্লাহ রাস্তার সকল কিছু করা আছে, ইমিডিয়েটলি রাস্তাটি হয়ে যাবে। বাড়িটিতে আপনি দুই ডবল বৈধ গ্যাসের চুলা পাবেন, পানির লাইন পাবেন, বিদ্যুতের লাইন পাবেন এবং পানির দুটো লাইন, একটা ওয়াশার লাইন এবং একটা সাবমার্সিবল লাইন পেয়ে যাবেন। তো আমরা বাড়িটির বাহিরের অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বাড়িটির ভিতরের অংশ বিশেষ আপনাদেরকে দেখাবো। আর মূল্যর বিষয়টা যদি আসি, তাহলে মূল্যটা বলতে হবে, যেখানে বর্তমান সময় প্রতি কাঠা জমির দাম চলতেছে আপনার পঞ্চাশ লক্ষ টাকা করে মিনিমাম, সেখানে আপনি রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। মাত্র এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনি তিন কাঠার উপর রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ জমির দামের চাইতেও কম দামে আপনি বাড়িটি পেয়ে যাচ্ছেন। যেখানে দশটি রুম করা আছে, তিরিশ হাজার টাকা প্লাস ভাড়া আসে। দশটি রুম বর্তমানে বিদ্যমান, যেহেতু নতুন বাড়ি, তিরিশ হাজার টাকা প্লাস ভাড়া আসে। তো আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারেন। আদার্স অন্য কোনো জিজ্ঞাসা থাকলেও মালিক প্রতিনিধিকে করতে পারেন। আর পেপারসের বিষয়টা যদি আসি, তাহলে আপনাকে আপনি পেয়ে যাবেন C S, S A, R S, city এবং বর্তমান মালিকের দলিল, বায়ু দলিলগুলো পেয়ে যাবেন। অর্থাৎ এক কথায় নিষ্কণ্টক কাগজ, আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি মূল্যটি আবারও বলে দিচ্ছি, মূল্যটি নির্ধারণ করা হয়েছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা প্যাকেজ, যেখানে এক কাঠা জমির মূল্য বর্তমানে পঞ্চাশ লক্ষ টাকা, সেখানে পেয়ে যাচ্ছেন মাত্র তিন কাঠা জমি প্লাস বাড়ি উইথ গ্লাস, গ্যাস গ্যাস সংযোগ, পানির সংযোগ, বিদ্যুতের সংযোগ পেয়ে যাচ্ছেন এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে। তো আপনারা অধিকতর জানতে এবং বিস্তারিত ভিজিট করার জন্য আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে এসে সরাসরি ভিজিট করে যেতে পারবেন। এখান থেকে আপনি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, যেহেতু বাড়িটির একেবারে নিকটেই ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college এবং আপনার মহিলা মাদ্রাসা অর্থাৎ দারুণ নাজাত তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসাটা একেবারে হাতের নাগালের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই ইভেন্টটা এ টু জেড হাট বাজার এ টু জেড সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যে। ভালো থাকবেন সবাই।